ঘরের কোণে যদি একটু সবুজ থাকে মনটা যেন একদম ফ্রেশ ফ্রেশ লাগে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরে বসে ইনডোর প্লান্টসের যত্ন নেওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আশা রাখছি সবাই ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে আসলে মাটিতে এবং পানিতে দুটোতে কীভাবে খুব সুন্দর করে আসলে ইনডোর প্লান্টসগুলো বেড়ে ওঠে সেটাই দেখাবো। আর দেখাবো আমি কিভাবে ঘরেই আসলে মাটি তৈরি করি গাছের জন্য। তো এই তো দেখুন মানে কয়েন প্লান্টগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর আসলে ঘন ঘন হয়ে গেছে। তো এটা আমার খুবই শখ ছিল যে এভাবে আমার কয়েন প্লান্টগুলো এভাবে ঝোপালো হবে। তো অনেক আসলে আমি কষ্ট করেছি, তারপর মানে আল্লাহ আল্লাহর রহমতে আসলে আমার কয়েন প্লান্টগুলো এত ঝোপালো হয়েছে। তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে যে আমি কিভাবে এটাকে পটিং করেছিলাম। আর মানি প্লান্টগুলো দেখুন এক মাস যাবত আমি পানিতেই রেখেছি, এ মানে খুবই সতেজ আছে। তো আজকের ভিডিওতে এই পতুলিকাগুলো আসলে পটিং করে দেখাবো। তো money plant, coin plant, snake plant মানে অনেকগুলো মানে প্লান্টগুলোই আসলে আমি আজকে মাটি তৈরি করে পটিং করব। তো এই তো দেখুন ঘরে থাকা যে উপকরণ দিয়েই আসলে আমি বেশিরভাগ মাটি তৈরি করি। তো যেহেতু আমার ছেলের সুবাদে আমি চিকিৎসার সুবাদে আসলে আমি ঢাকা চলে যাব সাভার, তো ওখানে বসে আমি অতটা টাইম আমার মানে শখের গাছগুলোকে দিতে পারবো না। তাই আমার গাছগুলোকে মানে পুষ্টি গুণ যেন সব কিছু পায়, মানে কোনো কিছুর অভাব যেন না থাকে, সেই জন্য আসলে আমি সব কিছু দিয়ে তারপর মাটিটা তৈরি করে তারপর পটিং করব, যেন আমার গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয় আসলে। এই তো দেখুন আমি যে অনলাইনে যে খাবারগুলো এনেছিলাম, নিম খোল, তারপরে vermi compost, ready mix soil, তারপরে হাড়ের গুঁড়া, শিংকুচি। আমি আবার বাসায় থাকায় যে মাটির চুলায় যে রান্না করলে যে ছাইটা হয় ওই ছাইটা দিয়েছি, তারপর কাঠের গুঁড়ো দিয়েছি, তারপর ইটের খোয়া দিয়েছি, এরকম মোটামুটি অনেক কিছুই উপকরণ দিয়েছি। আর নারিকেলের যে ছোবলা ওইটা আবার আসলে টুকরো টুকরো করে কেটে তারপর দিয়েছি। আর ডিমের খোসা তো দিয়েই থাকি, কারণ এগুলো আমাদের আসলে ঘরে সবসময় থাকে। কলার মানে খোসা আছে টুকরো করা, এরকম মোটামুটি অনেক কিছুই আসলে আমি দিয়েছি। তো আপনারা আসলে ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আসলে মানে ড্রেনের সিস্টেমটা করে নিয়েছি, তারপর কিছু মানে নারিকেলের ছোবলা দিয়েছি। আর ড্রেনে যে ছিদ্র করেছিলাম সেখানে কিছু আমি ইটের খোয়া দিয়েছি বা মাটির হা মানে মাটির যে পাত্রগুলো ভাঙা ওটা দিয়েও করা যায়। তো এভাবে কিন্তু আমি আজকে কিন্তু মানি প্লান্টগুলো আসলে অন্যভাবে ডেকোরেশন করব। তো সেই জন্য আসলে খুব সুন্দরভাবে পটিং করব, আপনাদেরকে শেয়ার করব। আসলে এভাবে আমি অনলাইনে দেখেছি খুব সুন্দরভাবে মানি প্লান্টগুলো আসলে ডেকোরেশন করে রাখে ঘরের এক কোণে, খুব দেখতে আসলে ভীষণ ভালো লাগে। তাছাড়া এই গাছগুলো অনেক উপকারী আসলে, money plant, snake plant, spider plant, যেটাই বলুন, এগুলো আসলে আমাদেরকে ফ্রেশ একটা অক্সিজেন দেয়, আমাদের ঘরের সৌন্দর্যটা আসলে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আসলে যারা গাছপ্রেমী আছে তাদেরকে তাদের আসলে গাছ উপকার করুক আর না করুক, ফ্রেশ অক্সিজেন দেক আর না দেক, মানে এগুলো তাদের আসলে মনে প্রাণে এমন একটা জায়গা করে নিয়েছে যেগুলো আসলে যত্ন না নিলেই আসলে হয় না। যেমন সন্তানকে সবসময় যত্ন করি, তো আমার কিন্তু এত কাজের ভিতরেই আমি আমার গাছগুলোকে আসলে সবসময় যত্ন করে থাকি। তো অনেক দিন ধরে আসলে আমি আমার গাছগুলোকে মানে আপনাদের চোখের আড়ালে আসলে যত্ন করতাম। তো এখন দেখুন কত সুন্দর হয়েছে। তো ক্যামেরাটা আসলে ঘুরে গিয়েছিল, আমি যেহেতু একাই আসলে ভিডিওটা করেছিলাম, তো আপনারা একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের দেখাতে পারলাম না যে এটা মানে মাথায় কিভাবে আমি ঘুরে ঘুরে পেঁচিয়েছি। তো অনেকে আসলে পরিচিত এটার সাথে যে কিভাবে আসলে এভাবে করে। তো আমি কিন্তু নিজেই একটা পাটের ছালা এভাবে নারিকেলের ছোবলা দিয়ে আসলে করে নিয়েছি। তো আপনারা চাইলে এরকম বাসায় বসে মানে তৈরি করে নিতে পারেন ডেকোরেশন আইডিয়াটা। তো এটার কিন্তু প্রচুর দাম নেয় মার্কেটে। তো আমরা যদি বাসায় এভাবেই আসলে ডেকোরেশন ডেকোরেশনটা করে নিই তাহলেও কিন্তু মানি প্লান্টের অনেক সুন্দর একটা লুক আসবে। আর এগুলো আসলে আমি মাটিতে দেখুন পানিতে রেখেছিলাম, আপনারা হয়তো বা অনেক আগের ভিডিওতে দেখবেন শিকড়ের জন্য। তো আপনারা চাইলে ঘরে বসে এভাবে আসলে মানি প্লান্টগুলো কাটিং করে পানিতে রেখে দেবেন, তারপর পনেরো দিন এক মাস পর দেখবেন অনেক অনেক শিকড় গজিয়েছে। তারপর মাটিতে পটিং করে দিবেন, দেখবেন একদম সতেজ এবং সুন্দর থাকবে। ওইটা তো আমি দিয়েছি উপরের দিকে ডেকোরেশন করে, আর এটাতে আমি রেখেছি নিচের দিকে যেন ঝুলে থাকে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখনই কত সুন্দর লাগছে, আপনারা দেখুন। তো আপনারা চাইলেই আপনাদের ইচ্ছা মতো আসলে ডেকোরেশনটা করতেই পারেন। তো লাস্ট মাটি কিন্তু আমি অফ ক্যামেরায় আসলে স্নেক প্লান্টটা লাগিয়ে দিয়েছি, আর এখানে পত্রিকাগুলো আসলে আমি অফ ক্যামেরায় লাগিয়ে দিব। তারপর এই তো দেখুন ফাইনাল লুক, আমার গাছগুলো কত সুন্দর সতেজ এবং সুন্দর দেখাচ্ছিল। আসলে গাছ প্রত্যেকটা পটিং করা যদি দেখাতাম তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো আমি চাই না আমার ভিউয়ার্সদের আসলে মন খারাপ হোক, এত লং ভিডিও আসলে দেখার অত ধৈর্যটা মানে হয়তো বা অনেকেরই নেই। তো এই তো দেখুন আমার গাছগুলোকে পটিং করা শেষ। খুব সহজেই কিন্তু আমি ঘরে বসে আমার গাছগুলোকে এইভাবেই আসলে যত্ন করি। তো প্রত্যেকটা গাছ আমার আলহামদুলিল্লাহ অনেক অনেক মানে সতেজ আছে এবং সুস্থ আছে, কোনো এখন পর্যন্ত কোনো পোকামাকড় কোনো কিছুতে আসলে অ্যাটাক করেনি। তো এই তো দেখুন ফাইনাল লুক। এটাকে আমি এই তো আপনাদের পুরো দেখিয়ে দিচ্ছি যে এটাকে আমি এভাবে ডেকোরেশন করেছি। তো হয়তো বা এটা আর আমি ভিডিও আবার পরবর্তীতে শেয়ার করব। তো আজকের ভিডিওতে এখন পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এরপর পরবর্তী ভিডিওতে আপনারা টেবিল ম্যাট দেখতে চান না আমার হাতে চুড়ি তৈরি চুড়ি দেখতে চান, কোন জিনিসটা দিয়ে আমি ভিডিও তৈরি করব, তো আপনারা অবশ্যই মন্তব্য জানাবেন, কমেন্টস করে জানাবেন। আসলে আপনাদের কোন মানে মন্তব্যটা আসলে আমার খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আপনারা যেটা দেখতে চাইবেন সেটাই আমি শেয়ার করব ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখুন আমার এই পতুলিকাটা জঙ্গল জঙ্গল হয়ে গিয়েছে, এটাকেও কাটিং সেটিং করে আবার পটিং করব, অবশ্যই ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।